রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনই একমাত্র পথ, স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে তারেক রহমান, জনবিরোধী কাজ থেকে দূরে থাকার আহ্বান।
ছাত্র সংসদ নির্বাচনের ডামাডোল, ডাকসুতে আলোচনায় লেভেল প্লেয়িং ফিল্ড, জাকসুতে কারোর নেই একক প্যানেল।
নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, সেনাবাহিনীকে নিয়ে কটূক্তিকারীরা একসময় ভুল বুঝবে, আশা জেনারেল ওয়াকারুজ্জামানের।
ভোটের পরিবেশ পর্যবেক্ষণে আগামী মাসে আসছে ইইউর বিশেষজ্ঞ দল, চল্লিশ লাখ ইউরো সহায়তার ঘোষণা।
জুলাই সনদ ঘিরে রাজনীতিতে অনিশ্চয়তার দোলাচল, অনৈক্যে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবার শঙ্কা বিশ্লেষকদের।
চট্টগ্রামে ব্যাটারি চালিত অটোরিকশা ঘিরে পুলিশের রমরমা বাণিজ্য, জরিমানার নামে পকেট ভারী কর্মকর্তাদের।
জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনই একমাত্র পথ, স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বলেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে অনৈক্য তৈরি হলে সহজ হবে পতিত স্বৈরাচারের পথ, যাতে ক্ষতির মুখে পড়বে রাষ্ট্র।
বিভিন্ন দুর্যোগের সময়ে মানুষের পাশে দাঁড়ানোর কথা চিন্তা করে উনিশশো আশি সালের উনিশ আগস্ট জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংগঠনটির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আয়োজন, যেখানে শুধু ঢাকাই নয়, অংশ নেন আশপাশের জেলা ও মহানগরের নেতাকর্মীরা। শুরুতে বক্তব্য রাখেন ফেসিবাদী শাসনামলে গুম খুন পরিবারের স্বজনরা। এ সময় তাদের আর্তনাদে ভারী হয়ে ওঠে পুরো অডিটোরিয়াম।
বাবার হাত ধরে রাস্তা চিনার, বাবার হাত ধরে পুরো দুনিয়া দেখার। ওই বয়সে আমি আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খোঁজার জন্য, কিন্তু আমার বাবাকে তারা খুঁজে দেয়নি।
যারাই স্বাধীনতার বিরোধিতা করেছে তারাই পিয়ার পদ্ধতিতে ভোটের কথা বলছে, এমন অভিযোগ করেন দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ।
অদ্ভুত এক ঘটনা সাম্প্রতিককালে আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। সেটি হলো সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকার থেকে এসেছে, কেউ লন্ডন থেকে এসেছে, বিভিন্ন দেশ থেকে এসেছে, যারা এই সতেরো বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নাই, জুলাই আগস্ট বিপ্লবে কোনো অংশগ্রহণ নাই, তারা বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এখনো তো সংশোধন করার রাস্তা খোলা আছে, কেন মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে?
অনুষ্ঠানের পুরোটা সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, কোনো কোনো রাজনৈতিক দলের বক্তব্যে গণতন্ত্রকামী মানুষের মনে নানা প্রশ্ন জেগেছে। জানান, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে অনৈক্য তৈরি হলে সহজ হবে পতিত স্বৈরাচারের পথ।
নেতৃবৃন্দ, উপস্থিত গণ অভ্যুত্থান। তবে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কোন কোন রাজনৈতিক দলের বা তাদের সদস্যদের বক্তব্য মন্তব্যে গণতান্ত্রিকামী জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে। গণতান্ত্রিকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি দূরত্ব তৈরি হয় বা দূরত্ব তৈরি হলে রাষ্ট্র এবং রাজনীতিতে পতিত, পরাজিত, পলাতক ফ্যাসিস্ট চক্রের পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে। তাদের সুযোগ তৈরি এই ব্যাপার।
তারেক রহমান বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, পরিকল্পনা প্রতিশ্রুতি বাস্তবায়নের রাজনীতি করতে চায় বিএনপি।
এবং সমাবেশে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক দলের প্রিয় সহকর্মী, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণকে শক্তিশালী করা কিংবা প্রতিটি নাগরিকের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্বাচনই হচ্ছে জনগণের সরাসরি ভোটের যে নির্বাচনী ব্যবস্থা, সে নির্বাচনই হচ্ছে অন্যতম প্রধান মাধ্যম।
জানান, জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনই একমাত্র পথ।
সুতরাং
জনগণের মধ্যে বিএনপির প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি হয় এমন কাজ থেকে দূরে থাকতে নেতাকর্মীদের আহ্বান জানান Tarique Rahman.
সুতরাং স্বাধীনতার ঘোষকের আদর্শের সৈনিক হিসাবে mother of democracy.
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
একদিন সময় বাড়িয়ে শেষ হলো ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ। কাল জমাদানের শেষ দিন। এদিকে কাউকে বাড়তি সুবিধা দিতে সময়সীমা বাড়ানো হয়েছে এমন সমালোচনা করেছে কয়েকটি প্যানেল, যদিও তা মানতে নারাজ প্রশাসন। চিফ রিটার্নিং অফিসার বলছেন, এখনও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বিদ্যমান আছে।
ডাকসু ও হল সংসদে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন ফর্ম সংগ্রহের সময়সীমা বাড়ানোয় মঙ্গলবার সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে প্রার্থীদের ভিড়। ফর্ম সংগ্রহের পাশাপাশি জমা দেন অনেক শিক্ষার্থী, যাদের বেশিরভাগই স্বতন্ত্র হিসেবে নির্বাচন করবেন।
হানাহানি, মারামারি বা একজন চাঁদাবাজি, এই যে কাজগুলো করে ফেলছে, এর ফলে শিক্ষার্থীদের রাজনীতিবিদদের প্রতি একটা তীব্র ঘৃণা সৃষ্টি হয়েছে।
প্যানেল বা হচ্ছে ওই দলের মানে হচ্ছে ব্যক্তি স্বার্থ হাসিলে আমার কাজ করতে হবে, তো সেজন্য আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই নির্বাচনটা করতেছি।
মনোনয়নপত্র জমা দেয় ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এদিকে মনোনয়নপত্র জমা ও সংগ্রহের সময় বৃদ্ধির কঠোর সমালোচনা করে ছাত্র অধিকার পরিষদ।
আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় এই যে একদিন সময় বৃদ্ধি করেছে, এক্ষেত্রে এইটা এই নির্দিষ্ট দলের কারণেই, তাদের চাওয়ার কারণে আসলে বৃদ্ধি করা হয়েছে।
আমাদের শিক্ষকরা আমরা শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু শিক্ষক যদি তার দলীয় আদর্শকে এখানে প্যাট্রোনাইজ করতে চান তাহলে তারা ছাত্রদের বিপক্ষে অবস্থান নেবে।
প্যানেল চূড়ান্ত না হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই ছাত্রদলের নেতাকর্মীরা মনোনয়নপত্র নিচ্ছেন বলে জানায় ঢাবি ছাত্রদল।
আমরা আজকে ফর্ম উত্তোলন করেছি এবং আমাদের সকলের ডাটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নিচ্ছে। অতি শীঘ্রই আপনারা প্যানেল দেখতে পাবেন।
এদিকে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে শেখ তাসনিম ইমিকে ভিপি, মেঘমল্লার বসুকে জিএসও, জাবির আহমেদ জুয়েলকে এজিএস পদপ্রার্থী করে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে প্রতিরোধ পর্ষদ। এ সময় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলা হয়।
একাত্তরের যে গণহত্যাকারী শক্তি, সেই গণহত্যাকারী শক্তি যাতে এই ক্যাম্পাসে পুনর্বাসিত হতে না পারে, তারা যেন কালকে আমাদের এখানে আদিবাসীদের, নারীদের, ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার হরণ করতে না পারে, তা নিশ্চিত করার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াইও জারি থাকবে।
যদিও লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে এমন দাবি করে চিফ রিটার্নিং অফিসার বলেন, কোনো সংগঠনের চাপে নয়, শিক্ষার্থীদের সুবিধার্থেই বাড়ানো হয়েছে মনোনয়ন ফর্ম বিতরণের সময়।
আমরা আমাদের মূল তফসিলের যে ডেডলাইনগুলো কোনো চেঞ্জ না করে আমাদের হাতে যতটুকু ফ্লেক্সিবল হওয়ার ক্ষমতা আছে সে অনুযায়ী আমরা একদিন বাড়িয়ে মনোনয়নপত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছি।
ডাকসু কেন্দ্রীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন মোট ছয়শো আটান্ন জন প্রার্থী। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে vote. Jumatul Bida, channel twenty four, Dhaka.
JAKSU নির্বাচনে কোনো ছাত্র সংগঠনই একক প্যানেল দিতে পারছে না। হল কমিটি গঠন নিয়ে বিরোধে ছাত্রদল এখনও প্যানেল ঠিকই করতে পারেনি। আর শিক্ষার্থীদের নিয়ে সম্মিলিত প্যানেল করছে শিবির। অন্যান্য সংগঠনও একই পথে।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ক্যাম্পাসে চোখ যতটা শীতল হয়, ঠিক ততটাই যেন দ্রোহের স্ফুরণ ঘটে অন্যায়ের প্রতিবাদে। জুলাই সহ নানা আন্দোলনে তার দৃষ্টান্ত দেখিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তারুণ্য। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে খোলনলচে পাল্টে যায় হলগুলোর সংস্কৃতি। লেজুরবৃত্তিক রাজনীতির ধারা থেকে বেরিয়ে দীর্ঘদিনের জাকসু নির্বাচনের দাবি তোলেন শিক্ষার্থীরা। দুদফা বাধার মুখে পড়লেও শেষ পর্যন্ত তফসিল দিতে বাধ্য হয় প্রশাসন। আঠারো ও উনিশ আগস্ট ছিল মনোনয়নপত্র নেয়া ও জমা দেওয়ার তারিখ। তবে শিক্ষার্থীদের দাবির মুখে তা বাড়ানো হয়েছে একদিন। মনোনয়নপত্র নিতে এখনও তেমন ভিড় না জমলেও উৎসাহ উদ্দীপনার কমতি নেই।
এখন পর্যন্ত শুধুমাত্র শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস বা ক্যান্ডিডেটদের যে উচ্ছ্বাস সেটি আমরা দেখতে পেয়েছি, কিন্তু নির্বাচনের জন্য যে সার্বিক এবং সামগ্রিক পরিবেশ দরকার সেটি এখনও সৃষ্টি হয়নি।
যদি প্রশাসন খুব শক্তভাবে অটল থাকে এবং আমরা প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করব জাকসু বাস্তবায়নের জন্য।
ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ কোনো সংগঠনই একক প্যানেল দিচ্ছে না জাকসুতে। অন্যদিকে হল কমিটি নিয়ে অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে এখনও প্যানেল চূড়ান্ত হয়নি ছাত্রদলের।
আমাদের সাংগঠনিক সিদ্ধান্তের ভিত্তিতে কে কোন পদের জন্য লড়াই করবে সেটা সিদ্ধান্ত আসলে আমরা সেই অনুযায়ী প্যানেল ভিত্তিক জাকসুর ফর্ম আমরা মনোনয়ন ফর্ম জমা দেব।
তবে পঁয়ত্রিশ বছর পর ক্যাম্পাসে রাজনীতির সুযোগ কাজে লাগাচ্ছে ছাত্র শিবির। শুরুতে এই সংগঠনকে গ্রহণ করতে শিক্ষার্থীদের অনেকের মাঝে দ্বিধা থাকলেও ইতিবাচক ভাবমূর্তি গড়ে জাকসু নির্বাচনে জিততে চায় তারা।
ইতিবাচকতার মেইন যে কারণটা সেটা আমরা মনে করি আমরা আমাদের আসলে কথা এবং কাজের মধ্যে কমিটেড। আমরা আসলে আমাদের নৈতিকতার যে সুবাস, সে সুবাস দিয়ে আসলে সবাইকে আসলে সুবাসিত করতে চাই।
পরিচিত প্যানেলগুলো ছাড়াও জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা শিক্ষার্থীদের অনেকেই প্রার্থী হিসেবে আছেন জোর আলোচনায়।
আমরা মনে করি যে এখন যে পরিবেশ বিরাজ করছে, এই পরিবেশেই সবথেকে সুষ্ঠু নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের উপহার দিতে পারবে।
জাকসু নির্বাচনকে কেন্দ্র করে তেরো সেপ্টেম্বর পর্যন্ত ক্যাম্পাসে পঁচিশ জনের বেশি জমায়েত এবং মোটরসাইকেল চালানো নিষিদ্ধ করেছে প্রশাসন। উনিশশো বাহাত্তর সালে জাকসু প্রতিষ্ঠার পর এ পর্যন্ত নির্বাচন হয়েছে মোট আটবার, যার সর্বশেষটি তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে হয়। তবে রাজনৈতিক বা সামরিক সরকারের সময় সে নির্বাচন হলেও এবারই প্রথম অন্তর্বর্তী সরকারের সময়ে হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক গতিধারায় এই ছাত্র সংসদ নির্বাচন ঢাবি, রাবি বা জাবির গণ্ডি ছাড়িয়ে প্রভাবক হিসেবে ভূমিকা রাখবে চলমান নির্বাচনী রাজনীতিতেও। Ijaz Soumik, channel twenty four, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, সাভার।
দীর্ঘ প্রায় তিন যুগ অপেক্ষার পর অবশেষে নির্বাচনের ঘণ্টা বাজছে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও। কাল শুরু হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ। বিতর্কের ঊর্ধ্বে উঠে পুরো প্রক্রিয়া শেষ করতে চায় প্রশাসন।
দীর্ঘ সাড়ে তিন দশকের প্রতীক্ষা শেষ হচ্ছে এবার। প্রাণ ফিরে পাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসু। কার্যক্রম শুরু হচ্ছে বুধবার সকাল দশটা থেকে মিলবে রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম, যা চলবে তেইশ আগস্ট পর্যন্ত। ভোটে অংশ নেবেন এমন প্রার্থীরা বলছেন, ইতিহাসের অংশ হতে যাচ্ছেন তারা। দাবি জানান, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে নির্বাচনে একটি পর্যবেক্ষক দল রাখার।
নিরপেক্ষ শিক্ষক এবং সিনিয়র, প্রয়োজনে সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে হলেও একটা মনিটরিং সেল, মানে আরেকটা হচ্ছে পর্যবেক্ষক টিম তৈরি করতে পারে।
আমি মনে করি যে এখন না পারলে আর কখনোই না। এরপরে একটা পলিটিক্যাল দল চলে আসবে, একটা পলিটিক্যাল বায়াস ভিসি আসবে, তার একটা ক্যাডার বাহিনী থাকবে। তো এখন যতটুকু সংস্কার করতে পারি এটাই আমাদের জন্য বেনিফিট।
আধিপত্যবাদের যেই বিষয়গুলো আসে হলে বা ক্যাম্পাসে, এসবগুলো আমি মনে করি রাকসুর মাধ্যমে এগুলো দূরীভূত করা সম্ভব।
নির্বাচন কমিশন বলছে, এত বছর পর ভোট করা চ্যালেঞ্জের। দাবি, ভোট কেন্দ্র নিয়ে কোনো ধরনের সংশয় নেই।
হল পর্যায়ে নির্বাচন কেন্দ্র করাতে যে আশঙ্কার কথা স্টুডেন্ট মনে করছে, সেই জন্য আশঙ্কার কোনো সুযোগ নাই। এর আগে যতবার রাকসু ইলেকশন অনুষ্ঠিত হয়েছে হল পর্যায়েই হয়েছে।
শিক্ষকদের মতে সব বিতর্কের ঊর্ধ্বে উঠে ভোট সম্পন্ন করাই প্রশাসনের প্রধান কাজ।
একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সংঘাতকে এড়িয়ে, বিতর্ক এড়িয়ে যদি নির্বাচন করা যায় তাহলে ভালো, যদি না যায় তাহলে সেটি কিন্তু আরেকটি অশান্তি তৈরি করলেও ক্যাম্পাসে ক্যাম্পাসে করতে পারে।
আগামী পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। অংশ নিচ্ছে পঁচিশ হাজার একশো সাতাশ জন voter. Abrar Said, channel twenty four, Rajshahi.
ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, একথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এদিকে বিএনপি নেতারা বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা নেই তাদের, তবে পিআর পদ্ধতির নির্বাচন কোনোভাবেই মেনে নেবে না বিএনপি।
ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রধান উপদেষ্টার এমন ঘোষণার পরও চলছে নানামুখী আলোচনা। তবে সচিবালয়ে এক বৈঠক শেষে আইন উপদেষ্টার সাফ কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ সরকার, সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নেই।
প্রতিজ্ঞ আছি। আমাদের নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব।
ভোটের সময় নিয়ে দলগুলোর বক্তব্য রাজনৈতিক প্রক্রিয়ার অংশ বলেই মনে করেন তিনি। বলেন, নির্বাচন আয়োজন কোনো দল নয়, সরকারের দায়িত্ব।
বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনও ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তা খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি।
কালকে রাত্রে করছি এগুলো করছি
এদিকে রাজধানীর গুলশানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্যের পর ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আর কোনো শঙ্কা নেই তার দলের।
তাদের বক্তব্য। নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে ইনশাআল্লাহ। এটা মাননীয় প্রধান উপদেষ্টা এই সময়সীমাটা ঘোষণা করেছেন, চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এবং বেশ কয়েকজন উপদেষ্টা খুব দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন গত কয়েকদিনে। তো এটা নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই।
আর চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন কোনোভাবেই মেনে নেবে না বিএনপি।
না না, আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না। আমরা বিশ্বাস করি পিআর পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না, এবং সে জানে বুঝবেও না যে সে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে। এটা তো বাংলাদেশের মানুষের ইউজ না, সুতরাং এটা গ্রহণযোগ্য না।
তিনি বলেন, দেশের চলমান রাজনৈতিক অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায়।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
বিরতির পর আবারও আমন্ত্রণ রাত দশটার খবরে।
আপনারা আছেন চ্যানেল টোয়েন্টি ফোরে।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
দেশ নির্বাচনের দিকে যাচ্ছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত বলেও জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীকে নিয়ে নানা কটূক্তির জবাবে তিনি বলেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। বড় হলে নিজেদের ভুল বুঝতে পেরে নিজেরাই লজ্জিত হবেন বলে মনে করেন জেনারেল ওয়াকারুজ্জামান।
নির্বাচনে পর্যবেক্ষক পাঠানো ও সুষ্ঠু পরিবেশ যাচাইয়ে আগামী মাসে বাংলাদেশে আসছে ইউরোপীয় ইউনিয়নের কারিগরি বিশেষজ্ঞ দল। প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। জানিয়েছেন, আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে চল্লিশ লাখ ইউরো দেবে ইউরোপীয় ইউনিয়ন।
চতুর্থবারের মতো প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করতে মঙ্গলবার সকালে ইসিতে আসেন ইউরোপীয় ইউনিয়নের ছয় সদস্যের প্রতিনিধি দল, যার নেতৃত্ব দেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। দেড় ঘন্টা বৈঠক শেষে মাইকেল মিলার জানান, সফল হয়েছে আলোচনা। গণতন্ত্রের উত্তরণে বাংলাদেশের সাথে সহযোগিতার ভিত্তিতে কাজ করবে ইউরোপীয় union.
Good afternoon. The European Union will provide a support package uh, in excess of four million euros to help Bangladesh run elections in line with international standards.
আগামী বছরের প্রথম দিকে নির্বাচনের সময়সীমা আছে। নির্বাচনটি যাতে আন্তর্জাতিক মানের হয় সেজন্য ইউরোপীয় ইউনিয়ন চার million euro সহায়তা দেবে।
Um, here today, uh, I was accompanied uh, not only by the European Union delegation colleagues, but also by the European Partnership for Democracy.
আমরা বাংলাদেশের নির্বাচন commission শক্তিশালী করতে সংকল্পবদ্ধ। এছাড়া কমিশনের সক্ষমতা বৃদ্ধিতেও আমরা কাজ করব।
And these are our implementing partners.
আমরা চাই আগামী নির্বাচন গ্রহণযোগ্য হোক, এজন্য আমরা সহায়তা করছি।
They are election experts who will be here to ensure that there is a strong focus on citizen observation.
আগামী নির্বাচনে ইইউ পর্যবেক্ষক পাঠাবে কিনা তা দেখতে আগামী মাসে বাংলাদেশে একটি বিশেষজ্ঞ দল আসবে বলেও জানান Miller.
Well, I can see that uh, it's an off. So good afternoon. Good afternoon. Um, next month we have a team of technical experts who will come. It's not the observation mission, but the role of the technical experts is to consider whether the context is right for us to deploy uh, an election observation mission here in your country.
নির্বাচন পর্যবেক্ষণের দিক থেকে ইউরোপীয় union বাংলাদেশকে প্রাধান্য দিয়ে থাকে। ফলে আমরা আগামী মাসে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের সাথে আলোচনা করব।
So we are looking at feasibility um, and we are looking at the advisability.
পর্যবেক্ষক আসার সম্ভাব্যতা ও গ্রহণযোগ্যতা যাচাইয়ে আগামী মাসে একটি কারিগরি বিশেষজ্ঞ দল আসবে।
But what I can tell you is that uh, politically, Bangladesh is a priority for the European Union.
Vote আয়োজনে বাংলাদেশের অভিজ্ঞতা থাকলেও গেল কয়েকটি নির্বাচন উচ্চ মাত্রায় প্রশ্নবিদ্ধ বলে মত ইউরোপীয় ইউনিয়নের। Ashekin Prince, channel twenty four, Dhaka.